বর্ণনা করিব আজি লঙ্কা কাণ্ড। লঙ্কা কাণ্ডে শোনেন কিঞ্চিত রামায়ণ। লক্ষণের শক্তিশাল লঙ্কাতে কেমন হয়েছিল মোচন। লঙ্কাধিপতি রাবণ রাজা, যারা এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি, কেহ না রাখিল রাম বংশে দিতে বাতি। রামায়ণ গ্রন্থের এই তার গতাগতি। এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি। আচ্ছা, যে কটা কথা বললাম আমি কি ভুলভাল কিছু বলেছি এর মধ্যে? এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি, এইটাই রামায়ণে লেখা আছে। কিন্তু যেভাবে রামায়ণে লেখা আছে ওইভাবে এক লক্ষ পুত্র হয় না, হয় না। লক্ষ পুত্র তারই হয় যদি কৃষ্ণ ভক্ত হয়, রাধা গোবিন্দের শ্রীচরণে যদি তার সাধনার লক্ষ্য জন্মায়। এই যে সাধনার লক্ষ্যের থেকে তার লক্ষ্য পুত্র লাভ হয়, এটা সাধনার লক্ষ্য। যদি হরিভক্ত হয় রাধা, এই শান্তি হরির চরণে যদি তার সত্য সত্য করে সাধনার লক্ষ্য করতে পারে, তার হয় লক্ষ্য পুত্র। রাবণ রাজার একটা লক্ষ্য ছিল, ওই যে পতিত তারিতে, আমার মতো পতিতকে তারণ করিতে প্রভু রাম দয়াময় ধনুর্বাণ নিয়ে হাতে দাঁড়িয়েছে আমার দ্বারদেশ হেতে। যেদিন আমার দিলের দিলে গোনা কটা দিন ফুরিয়ে যাবে, ওই ধনুর্বাণে আমার বক্ষ বিদীর্ণ করে দেবে, সেই দিন স্বর্গের জয়, আবার আমি স্বর্গে চলে যাব। রাবণের লক্ষ্য ওইখানে। তার লক্ষ্যটা কার দ্বারাই হয়? লক্ষ্যটা এই যে আমি বললাম সাধনার লক্ষ্য, এই লক্ষ্য কার জন্য হয়? জ্ঞানপুত্রের দ্বারাই লক্ষ্য হয়। আমার মতো অজ্ঞানী, আমার মতো অজ্ঞানী যারা, তাদের তো আর ওই ওই রকম সাধনার লক্ষ্য জন্মায় না। যারা জ্ঞানী সুধীজন, তাদের জন্মায় সাধনার লক্ষণ। এই জন্যে ওই লীলা কথার মধ্য দিয়ে যখন আমি টেনে আনলাম সাধন জগতে। এবার ছয়টি নন্দন, ছয়টি নন্দন বীর শ্রেষ্ঠ, এইটাই বলা হয়েছে রাবণ রাজার ছয়টি নন্দন। ছয়টি নন্দনের মধ্যে ইন্দ্রনীল, রুদ্রনীল, বীরবাহু, মেঘনাদ, মহিয়া, রক্ষার কুমার, এটা ছয়টি নন্দন বোঝা যায় বীর শ্রেষ্ঠ। আর আমাদের এটা দেহলঙ্কা, এই দেহলঙ্কার মধ্যেও ছয়টি নন্দন আছে। এই যে দেহলঙ্কা, আমাদের দেহটা হচ্ছে দেহ লঙ্কা, আর এই দেহ লঙ্কার রাবণ হচ্ছে দশ ইন্দ্র দশানন। এই দশ ইন্দ্র দশাননের ছয়টি নন্দন: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। ওই যে লীলা কথার সঙ্গে আমি মিল করালাম, আমি বললাম যে লীলা কাহিনীতে যা লেখা আছে সবই আমার দেহ মধ্যে পাওয়া যায় যদি অনুসন্ধান করা হয়। কিন্তু এইভাবে ওই লীলা কথাকে দেহর মধ্যে দেহ আলোচনা করি অনেক কথা খরচ করতে হয়। আপনারা কতক্ষণ থাকবেন জানি না, তবে যতটুক না বললে নয় ততটুক বলে যেতে হবে। এই ছয়টি নন্দনের মধ্যে প্রথম নাম হচ্ছে কাম। এই মিথ্যে বললাম? ষড়রিপুর মধ্যে মানবের ষড়রিপুর মধ্যে প্রতল প্রবলতম রিপু কাম। আর আমার অশ্বিনী গোসাইর একটা পদের মধ্যে দেওয়া আছে, অমন কাম রূপ নদী বন্ধন করি লঙ্কায় যাও রাম ধনুর্ধারী, সাঙ্গ পাঙ্গ সঙ্গে করি হরি দয়াময়
ওরে একবার সঙ্গে সঙ্গে করি হরি দয়াময়,
একবার হরি দয়াময় একবার
ওরে একবার হরি দয়াময়,
ওগো সঙ্গ পাঙ্গ সঙ্গে করি হরি দয়াময়।
ওরে একবার সঙ্গে সঙ্গে করি হরি দয়াময়, একবার সঙ্গে সঙ্গে করি হরি দয়াময়। দেহলঙ্কা
পন্থা ভুজা। লীলা কথায় আছে যে সুগ্রীবের সঙ্গে মিত্রতা স্থাপন করে সাগর বন্ধন করে লঙ্কায় গিয়েছিলেন। আর এই ছোট্ট পদের মধ্য দিয়ে যেন গোটা রামায়ণটা পরিপূর্ণভাবে বোঝা যায়। কি কামরূপ নদী বন্ধন না করলে তার দ্বারাই তো সাধন ভজন হয় না, তাই নাকি? কামরূপ নদী যেজন বন্ধন করতে পেরেছে তখন তার প্রেম নদীতে জোয়ার এসেছে। প্রেম নদীতে জোয়ার আসলে যে প্রেমাশ্রু নির্গত হয়, এই প্রেমাশ্রু যদি ভক্তের চরণে, ভক্তিমতী মায়ের চরণে অর্পণ করে দেওয়া যায়, তবেই না আমার ভক্তের আশিস মাথায় নিতে পারব, তবেই না মনুষ্য জনম আমি দুর্লভ মনে করব। তাছাড়া কি হবে নাকি? তাহলে এক ফোঁটা প্রেম অশ্রুবিন্দু, তার মধ্যে লুকানো সিন্ধু, মুসলিম খ্রিস্টান কিবা হিন্দু স্বভাবে বিহব্বল, সুরের সুরধ্বনি ছোটে ফোটে হৃদয়ে শতদল, তাহা ইহ পরকালের সাথী পরিপূর্ণ পরিমল। থাক, এই পর্যন্ত থাক। এবার একটু লীলা কথা বলি। রাবণ রাজার বীর শ্রেষ্ঠ নন্দনগুলো যখন কালের কবলে চলে যায়, স্বর্ণ সিংহাসনে বসে বসে নয়ন জলে বয়ন ভাষা, চতুর্দিক থেকে যখন হাহাকার ধ্বনি নেমে আসে, কিন্তু ইন্দ্রজিৎ আর এক নাম মেঘনাদ, এই মেঘনাদ লক্ষণের রণে পরাজয় হয়ে ফিরে এসেছে পিতার দ্বারে। করজোড়ে ডেকে বলছে, পিতা আমি লক্ষণের রণে পরাজয় হয়েছি। লক্ষণ সামান্য মানুষ নয় পিতা। রাবণ রাজা যেন অগ্নি সম জ্বলে উঠেছে। কেন? তুমি ভীরু, তুমি কাপুরুষ, তুমি লক্ষণের রণে পরাজয় হয়ে ফিরে এসেছো, আবার আমার সম্মুখে দাঁড়িয়ে সেই কথা উচ্চারণ করছো। লক্ষণ মানুষ নয়। না পিতা, আমি ভীরুও নই, আমি কাপুরুষও নই। আমি দেখেছি, আমি যখন পাশুপাত বাণ নিক্ষেপ করি, লক্ষণকে প্রদক্ষিণ করে ফিরে এসেছে আমার ধারে। আবার আমি যখন ব্রহ্মবাণ নিক্ষেপ করেছি, লক্ষণকে প্রদক্ষিণ করে ফিরে এসেছে আমার ধারে। এজন্যই আমি বুঝেছি লক্ষণ সামান্য মনুষ্য নয়।
যেদিন তুমি ইন্দ্রদেবকে, দেবরাজ ইন্দ্রকে বন্দি করে নিয়ে এসেছিলে, সেদিন ব্রহ্মাদেব ইন্দ্রদেহী বলে তবদ্বারে দাঁড়িয়েছে। ব্রহ্মাদেব তোমাকে আশীর্বাদ করেছিল? হ্যাঁ করেছে, যে পৃথিবী গান্ধর্ব কিন্নর যজ্ঞ রক্ষক জলে স্থলে অনিল অনলে ভূদল সলিলে কোথাও তোমার মরণ হবে না, অমরত্ব বর চেয়েছিলে, একথা সত্য। কিন্তু নিকুম্ভিলা যজ্ঞ যদি পূর্ণ করতে পারো, ওই যজ্ঞের লেলিহান শিখা হতে যে দৈব রথ প্রকট হবে, ওই দৈব রথে চড়ে যুদ্ধ করলে তোমাকে কেউ পরাস্ত করতে পারবে না। আমি জানি পিতা, আমি জানি, এ কথা আমার স্মরণে আছে, কিন্তু আমি আর একটা কথাও জানি, এ জগতে পিতা মাতার আশীর্বাদ ভিন্ন একটা সন্তান শুভ কর্মে জয়ী হতে পারে না কখনো। তাই তব আশীর ভিক্ষা মাগি নত শিরে দাও মোরে। আমরা জীবজগৎ রামায়ণ থেকে এইখানে কি কোনো শিক্ষা পেলাম? অত বড় যোদ্ধা বীর ইন্দ্রজিৎ, অত বড় যোদ্ধা বীর পিতার কাছে করজোড়ে নত শিরে আশীর্বাদ ভিক্ষা চাইছে। পিতা আশীর্বাদ করলেন, যাও ইন্দ্রজিৎ যজ্ঞ করো গিয়ে। এ কথা তো বলেনি যজ্ঞ পূর্ণ হবে, তুমি দৈব রথ পাবে, সেই রথে যুদ্ধ করবে, তুমি অজয়ী হবে। কি এ কথা বলেছে নাকি? না, যা বলেনি, শুধু বলছে যাও যজ্ঞ করো গিয়ে। কারণ রাবণ রাজাও জানে যজ্ঞ করতে করতে যদি ওর অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভ। আমরা প্রতিটা মানুষ কেউ না কেউ যখন বাল্যকাল থেকে আর বৃদ্ধকাল পর্যন্ত কেউ কি আমরা বলতে পারি না আমার জীবনে আমি কোনো অন্যায় করিনি? বলতে পারি? আমাদের কোনো না কোনো ত্রুটি থাকতেই পারে কোনো অবস্থাতেই, কিন্তু তার একটা শেষ স্টেজ আছে তো, সেই শেষ স্টেজে গিয়েই আমাদের সেগুলো যখন শেষ হয়ে যায়, পূর্ণ হয়ে যায়, তখনই চলে যেতে হয়।
যাও গিয়ে যজ্ঞ করো। ইন্দ্রজিৎ যজ্ঞ করছে, আর এদিকে বিভীষণ ডেকে বলছে, প্রভু রাবণ নন্দন ইন্দ্রজিৎকে বধিবার এই উপযুক্ত সময় এসেছে। সে নিকুম্ভেলা যজ্ঞাগারে যজ্ঞ করছে, ঠাকুর লক্ষণকে আমার সঙ্গে পাঠিয়ে দাও প্রভু। কটক বানর সহায় করি যাও লক্ষণ যজ্ঞাগারে গিয়ে ইন্দ্রজিৎকে বধ করো। রাবণ কিন্তু বলেনি জয় হও, রামচন্দ্র বলে দিয়েছে ইন্দ্রজিৎকে বধ করো। দাদার চরণে ভক্তির প্রণাম দান করে যখন যজ্ঞাগারে গিয়ে দেখতে পায় নিকুম্ভিলা দেবীর যজ্ঞ করছে। ওম নিকুম্ভিলায় দেবায় যজ্ঞায় নমঃ, ওম নিকুম্ভিলায় দেবায় যজ্ঞায় নমঃ, ওম নিকুম্ভিলায় দেবায় যজ্ঞায় নমঃ বলে যখন পূর্ণাহুতি করে দান, লক্ষণ তো পিছন থেকেই গেছে, কি সামনের থেকে তো আসেনি, লক্ষণ পিছন থেকে গেছে। বাণের দ্বারা ডাকছে, ভক্ত তুমি বিমুখে কেন, আমামুখী হও। এই দেখো আমি এসেছি তোমার মুক্তির দেবতা দ্বারদেশে। পিছু ফিরেছে, পিছু ফিরে দেখতে পায় খুল্লতা তো বিভীষণকে দেখা যায়, লক্ষণকে তো কিছু বলেনি। খুল্লতা তো বিভীষণ, তুমি ভিন্ন, এই গোপন গুহার কথা জানে না অন্য। তুমি লক্ষণকে সঙ্গে করে নিয়েছ, নিয়ে এসেছ আমার মৃত্যু কামনা করে। ধিক শতধিক তোমায়, তুমি কুলদ্রোহী, তুমি ধর্মদ্রোহী, তুমি রাজদ্রোহী, আজ থেকে তুমি পুত্রদ্রোহী রূপে ভূষিত হলে এই মহিমণ্ডলে আমি তোমার পুত্র সম। তুমি আমার মৃত্যু কামনা করে লক্ষণকে নিয়ে এসেছো সঙ্গে করে। বিভীষণ ডেকে বলছি, ইন্দ্রজিৎ আমি জানি গুরু শুক্রাচার্যের কাছে যে বিদ্যা অর্জন করেছিলি, তোর সেই সুবিদ্যা তোর পিতার কুকর্মের সঙ্গে যখন যুক্ত হয়েছিস, গুরুবিদ্যা তোর সব শেষ হয়ে গেছে রে ইন্দ্রজিৎ। তুইও থাকবি না, তোর পিতাও থাকবে না, পড়ে রবে এই সোনার লঙ্কা শুধু হাহাকার নিয়েই। মারো লক্ষণ ইন্দ্রজিৎ যখন মোহর মোহর বাণ নিক্ষেপ করছে, যজ্ঞের খোসাখুসির দ্বারাই কিছু সময় আত্মরক্ষা পায়। কতক্ষণ মারণ অস্ত্রের মুখে কতক্ষণ টিকে থাকা যায়? এক সময় লক্ষণের মারণ অস্ত্রের যজ্ঞাগারে যখন ইন্দ্রজিৎ ভূপতিত হল, কটক বানর যারা যারা রামজয় ধ্বনি করে তারা এই যে রামদয় ধরে স্তবন করেছে রাবণ, ভগ্নদূতকে যখন পাঠিয়ে দিয়েছে, ভগ্নদূত একবার জেনে এসো, আমার ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞ করছিল। ভগ্নদূত গিয়ে যখন এই বারতা এনে রাবণ রাজার সম্মুখে দাঁড়িয়েছে, ছল ছল নয়ন জল ঝরে পড়ছে ধরাতল। কি হলো ভগ্নদূত, তুমি কেন কাঁদছ? কাঁদবো তো আমি, বলো বলো।
ঘুচে গেল রে আমার লঙ্কার সতী রে। ওরে এত
ওরে কোথায় গেলি?
গেলি
ও ইন্দ্রজিৎ রে, আয় রে করি
কোলে রে ওরে এত দিনে
ওরে আমার কোলে বসে,
বসে
ও ইন্দ্রজিৎ রে আমার ডাক রে পিতা বলে,
বলে রে ওরে এত দিন
আমি আর কি তোরে পাবো রে ইন্দ্রজিৎ, ও তুই আর কি বলবি কথা রে
কথা রে
আমার।
আমার, ওরে এত দিন
ও তুই জন্মের মা সঙ্গী নিয়ে রে ইন্দ্রজিৎ চলে গেলি কোথায় রে?
কোথায় রে আমার, ওরে এত দিনে
আজ ঘরে ঘরে ও ক্রন্দন ধ্বনি
ধনী ধনী রে
ওই উঠিল জ্বলিয়া রে।
জলে রে ওরে এত দিনে
আজি প্রমীলা সুন্দরী কাঁদে রে ধুলাতে
পড়িয়া রে ওরে এত দিনে।
কাঁদছে রাবণ রাজা ধরণীর ধুলায় পড়ে। এই পাষাণ বিদরী কান্নার ধ্বনি অন্তঃপুরচারিণী মন্দোদরী যখন শুনেছে, চোখের জলে ভাসছে, করজোড়ে ডেকে বলছে, রাজা, কতবার আমি তোমাকে বলেছি রামের সীতা রাম চরণে ফিরিয়ে দিয়ে আমরা শরণ নেই রামের শ্রী চরণে। তুমি কোনোদিন আমার কোনো কথাই শোনোনি, আজ তুমি পাচ্ছ কেন এত সাজা? অকরুণ
হরি
ও দারুণ বিধি রে,
বিধি রে বিধি রে বিধি রে
ওই ছিল তোর মনে রে,
মনে রে ওরে এত দিনে
ওই আমার নয়ন মণি
মনে
প্রাণ পুতুলি বিধি রে কেড়ে নিলি কেন রে?
কেন রে আমার ওরে এত দিনে
আমার মা বলা
আরে
এ জন্মের মতো রে,
মতনে
ও বন্ধ হয়ে রে গেল রে।
গেল রে আমার এত দিনে
ওরে কোন শ্রেণী দারুণ ও বিধি রে, আমার বক্ষে শেল হারিয়ে
দিল রে
দিল রে।
ওরে এত দিন
রানী যখন ধরণীর ধুলায় পড়ে কাঁদছে, রাজা তোমার জন্যে আজ আমার সোনার লঙ্কা শ্মশানে পরিণত হয়েছে, আমার বীর শ্রেষ্ঠ নন্দনগুলো চলে গেছে কালের কবলে। বলো নিশি প্রভাত হলে আমাকে কে মা বলে ডাকবে? আমি যে নারী, সন্তানের বদনে যদি মা বলে ডাক শুনতে না পারি, আমার মতো অভাগিনী নারী এই জগতে আর নাই।
পারি।
আমার জন্য নয় রানী, আমার জন্য নয়, ওই সীতারই কারণে আমার বীর শ্রেষ্ঠ নন্দনগুলো চলে গেছে কালের কবলে। ওই সীতাকে দ্বিখণ্ডিত করে মেটাইব আমার পুত্র শোক জ্বালা। যেমনি বলা তেমনি চলা। খড়গ একটা হাতে ধরে যখন অশোক কাননে ছুটে যাচ্ছিল দশগিরি, রানী তখন কান্না বন্ধ করে চরণ যুগলে জড়িয়ে ধরেছে। ও রাজা, অশোক কাননে মা সীতাকে কর্তনে তুমি যেও না রাজা। তুমি কি বোঝো না যে মা সীতাকে তুমি বন্দিনী করে রেখেছ, সেই মা সীতা সামান্য মানবিনী নয়, ও যে বৈকুণ্ঠেশ্বরী নারায়ণী। রাম গোলক বিহারী হরি শুনিবা মাত্র দশগিরি চমকে উঠে থমকে দাঁড়িয়েছে। আমি রামকে চিনি না, আমি সীতাকে চিনি না। রানী কতটা চেনে, কতটা ভক্তি করে রাম সীতার চরণে। আমাকে কেউ রাম সীতার কোনো কথা শোনায় এমন বান্ধব তো নাই এই লঙ্কায়। রানীর বদনে একটু রাম গুণ কথা।